আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ডিনার সেটের কালেকশন দেখাবো। তো এই যে ভাইয়ার হাতে যে ডিনার সেটটা দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু আরো অনেক ডিনার আছে যেগুলো কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখলে কিন্তু ডিনার সেটগুলো দেখতে পারবেন, কিনতে পারবেন অন্যান্য জায়গা থেকে অনেক কমে। তো আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা কিন্তু অন্য অন্য শেপের থেকে প্লেটের শেপগুলো হচ্ছে, এই শেপগুলো একটু আনকমন হতো। এগুলো হচ্ছে ডাউল ভাত টাত এবং সবকিছু করতে পারবে। অন্য অন্য প্লেটের সাথে কিন্তু ডাউল ভাত খাওয়া যায় না, সাধারণত পোলাও বিরিয়ানি খায়। এটা কিন্তু ডিপ সিস্টেম করছে নতুন আসে।
আচ্ছা
এটার মধ্যে দুটা কালার আছে, এই একটা কালার হবে আর একটা কালোর ভিতরে হবে।
আচ্ছা
দুইটা প্রিন্ট আছে, দুইটা প্রিন্ট আছে।
আচ্ছা, আমরা ওটাও দেখবো। এটার প্রাইসটা আগে জানি।
এটা প্রাইসটা হলো আপনার 3800 টাকা পড়বে, 32 পিস।
কি 32 পিস 3800।
এটা থাকবে 6টা প্লেট থাকবে, 6টা হাফ প্লেট থাকবে, 6টা পিরিচ থাকবে, 6টা কাপ থাকবে, 6টা বাটি থাকবে, একটা রাইস ডিশ থাকবে, একটা বড় বাটি থাকবে।
আচ্ছা, একদম এসেনশিয়াল সব আইটেম গুলো, মাস্টার কার্টুনে যা আসে তাই।
এলো 32 পিস। জি জি, তাই এটা 32।
আমরা কিন্তু পিস বাড়ায় পিস বাড়াইতেছি না, মানে পিস বাড়ায় বলতেছি না।
না, এটা পিস বাড়বো না, কমানো যাবে না।
প্রাইস হচ্ছে 3832 পিস।
3800 টাকা 32 পিস।
আচ্ছা ভাই, আমরা এখন সিরিয়ালে আসি। হ্যাঁ, এটা প্রাইস কত আসবে ভাই? এটা কত পিস আর দাম কত?
এটা হলো 52 পিস। 52 পিস নিলে পড়বে আপনার ক্যাসারোল সহ এটা 52 পিস নিলে পড়বে 7500, আর 32 পিস নিলে পড়বে 3800 টাকা।
এটা কিন্তু একদম ক্যাসরোল সহ 32 পিস 3800 টাকা।
3800 টাকা পড়বে এটা।
আচ্ছা আচ্ছা, এইটা আমি প্রথম যেটা দেখছি ওগুলো এক ক্যাটাগরি, খালি প্রিন্টটা আলাদা।
এক প্রিন্টটা আলাদা।
আচ্ছা, স্কোয়ারের এগুলো খুব চলতেছে এখন বর্তমানে,
স্কোয়ার এটা নিলে পড়তেছে আপনার 6300 টাকা এখন, 300 টাকা স্কোয়ার এটা।
6300। আচ্ছা, নিচে এটা কত ভাইয়া গোল্ডেনটার?
গোল্ডেন এটা পড়বে মন্নুর, এটা পড়বে 7500 টাকা, 32 পিস 7800 টাকা পড়বে।
কত পিস? 32 পিস 7800 টাকা। এটা কত ভাইয়া গোল্ডেনটা?
এটা আরিয়ানের, এটাও পড়বে 6000 টাকা পড়বে, 32 পিস, 32 পিস।
6000 টাকা পড়বে 32 পিস। উপরেরটা কত পড়বে ভাই?
উপরেরটা 5500 টাকা, এটা আটিজান, সাড়ে আটিজান।
5500 টাকা। আচ্ছা, আর্টিজানের। আর এটা
এটা আছে আকিজ, এটা পড়বে 3800 টাকা, 32 পিস।
3800 টাকা 32 পিস। আচ্ছা, এটা তো অনেক প্রিমিয়াম একটা ডিনার সেট,
হ্যাঁ, এটা হলো 32 পিস, এটা পড়বে 5500 টাকা।
5500 টাকা।
এটাও 32 পিস, 6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা বাটি, একটা বড় বাটি, একটা রাইস ডিশ, 32 পিস।
আচ্ছা, 32 পিস।
তারপর যে ওটা আছে প্রতীকের, প্রতীকের এটা নিলে পড়তেছে আপনার 5300, 32 পিস।
আচ্ছা
তারপরে এটা আছে মনু সিরামিকের কালো আসছে, 5300 টাকা পড়বে, 300 টাকা আসবে এটা।
আচ্ছা, 5300। আচ্ছা,
তারপরে এটা আছে মনু সিরামিকের, এটা হলো 3800 টাকা পড়বে।
3800,
এ একটা আছে আকিজ কোম্পানির মার্বেল, এটা পড়বে 6500 টাকা, 6500 টাকা।
6500। নিচের স্কোয়ারটা কত ভাই?
আর নিচের স্কোয়ারটা এটা পড়বে 6500, 32 পিস, 6500 আকিজ কোম্পানির।
6500। কত পিস? 32 পিস 6500, বুঝতেছেন? আকিজ কোম্পানি। আর ওটা আসছে 32 পিস 3800 টাকা।
তারপর এটা হলো 3800 টাকা পড়বে।
আচ্ছা, গোল্ডেনটা কত আসবে ভাই?
তারপরে যে এটা আসবে আপনার তারপরে 5800, 500 টাকা পড়বে, 500।
এটা দেখাচ্ছি 5500। এটা কত ভাই গোল্ডেনটা?
এটা পড়বে 5300।
5300। দেখেন কি সুন্দর। এরপর একটা গোল্ডেন
তারপর গোল্ডেন, এটা পড়বে 5500 টাকা, 32 পিস।
5500, 32 পিস। আমি এটা দেখাচ্ছি
তারপরে এটা হলো প্রতীক সিরামিক, এটা হলো 3800 টাকা, 3800 টাকা।
32 পিস 3800 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা কত আসবে ভাইয়া?
এটা 32 পিস পড়বে 3600 টাকা।
3600। আর ডিনার সেটের সাথে যদি আপনারা গ্লাস নিতে চান, এটার প্রাইসটা একটু বলে দিই।
গ্লাসটা দিচ্ছেন, এটা হলো 1300 টাকা।
এটা কিন্তু হচ্ছে ফিন্নি।
হ্যাঁ,
আর পানির গ্লাস গুলো কত করে একটু এটার মধ্যে একটু বলে দেই ডিনারের সাথে।
পানির গ্লাস আপনার পানি গ্লাস 500 টাকার থেকে 600, 1200, 1000 এরকম রেঞ্জ আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত আসতেছে? 6টা 500।
500 টাকা।
এটা কত আসতেছে?
এটাও 500।
500। এটা মনে হয় সবচেয়ে কম প্রাইসের মধ্যে 400।
এটা হলো 400।
আর এটা কত আসতেছে?
জি, এটা হলো 1500, 1500।
এটা আইসক্রিম কাপ। হ্যাঁ, আইসক্রিম এগুলো সার্ভ করার জন্য খুব সুন্দর।
তারপরে
আর এই জগটা কত আসবে ভাই?
এই জগটা হলো 900 টাকা পড়বে, এটা ক্রিস্টালের জগ।
900 টাকা। আর এই জগগুলো, এই জগটা কত টেম্পার?
ওই জগগুলো 800 টাকা পড়বে, নিচের জগটা 800 টাকা।
800 টাকা। নিচেরটা 800 টাকা।
তারপরে এই যে এখানে আছে জগ আরো, এগুলো নিতে পারবে।
ওখানে আরো জগ আছে। গোলাপিটা কত? গোলাপি ঢাকনা
গোলাপি জগটা হলো আপনার 750।
গোল্ডেন হাতারটা
গোল্ডেন হাতারটা পড়বে আপনার 1000 টাকা।
1000। তারপর গোলাপি জগটা, এটা তো গ্লাসও আছে এই যে, এটা কত আসবে?
হ্যাঁ, গোলাপির যে জগটা পড়বে 1000। হ্যাঁ, গ্লাস আছে, এটা গ্লাস সহ 2000, 2000।
গ্লাস সহ 2000। মানে গ্লাস এমনি লুজ নিলে কত আসবে?
গ্লাস লুজ নিলে পড়বে 1200 টাকা আর 800 টাকা, এবার হচ্ছে 2000।
1200। আর জগ নেবে 800। আচ্ছা,
আর যদি আলাদা নেয় তাহলে পড়বে 1000 আর 1200।
ডায়মন্ড জগটা কত? আচ্ছা আচ্ছা, একসাথে নিলেই ভালো।
ভালো।
আচ্ছা, ডায়মন্ড জগটা কত ভাই?
ডায়মন্ড জগটা হলো 750 করে, 750।
তারপরেরটা হাফ ডায়মন্ড 750, আর ফুল প্লেন 750।
হ্যাঁ, তারপরেরটাও 750, 750।
তো এই যে চামচের কালেকশনও কিন্তু দেখালাম।
আর এখান দিয়ে
আরেকটা ডিনার, হ্যাঁ এখানে আরো এক লেয়ারের কিন্তু ডিনার বাকি আছে।
এই যে
আমি এটা দেখাচ্ছি।
এই ডিনারটা পড়বে আপনার 4500 টাকা।
ভাইয়া ওই ডিশটা কি লুজ? পিঙ্ক কালারটা লুজ, আনা লাগবে না ভাই, আনা লাগবে না।
হ্যাঁ, পিঙ্ক কালার ডিশটা লুজ,
এটা প্রাইসটা বলে দিচ্ছি।
এটা পড়বে 600 টাকা।
এটা ডিশটা।
ডিশটা 600 টাকা।
আচ্ছা, আর এটা কত আসবে?
এটা হলো 4500, 32 পিস।
4532 পিস। আচ্ছা, আর এটা সেটটা এটার সাথে মিলায় নিতে পারেন, সুন্দর আসবে কিন্তু।
এই সেটটা পড়বে, হ্যাঁ মিলাই নিতে পারেন। ডিনার হলো 4500 আর এই সেটটা হলো 5500।
5500। আর এটা সেটটা কত? এটা পিনটা 1300।
এই সেটটা হলো 1300, 1300।
আমি এটা দেখাচ্ছি
এই ডিনারটা হলো আপনার 5500 টাকা, 500।
5500। আচ্ছা, এরপরেরটা
এরপরেরটা এই ডিনারটা পড়বে আপনার 4500, 500।
4500। এরপর দেখাচ্ছি 5200।
এই ডিনারটা পড়বে 5200। তারপরে দেওয়া,
আমি এটা দেখাচ্ছি স্কোয়ারের প্লেটটা, এগুলো কিন্তু অনেক চলতেছে এখন এগুলা।
হ্যাঁ মনোসিরামিক, এটা 5200 টাকা, 200 টাকা।
হ্যাঁ, এগুলো 5200। এরপরে ভাইয়া হোয়াইটের এগুলো যদি কেউ নিতে চায়
হোয়াইটের ডিনারটা পড়বে 7500 করে,
7500। বোন চায়না। কত পিস আসবে ভাইয়া?
বোনচানা, এটা 32 পিস 500।
32 পিস 7500। আচ্ছা, আনুষঙ্গিক কিছু বাড়াইতে চাইলে আরো বাড়ায়ও নিতে পারবেন, কোনো অসুবিধা না।
এটা আছে 32 7500, বাড়ানো যাবে। জি জি জি।
32 পিসের হিসাবটা আমরা বলে দিই। আর সাদা প্লেন হোয়াইট যেটা
এটা হলো 7500, 500।
7500। দেখেন কি সুন্দর কালেকশন এগুলা, দেখলে কিন্তু ভাল লাগে, দেখলে কিন্তু ভাল লাগে, খুবই সুন্দর।
জি, সুন্দর।
আচ্ছা, তো আমরা অনেক সুন্দর সুন্দর ডিনার সেটের কালেকশন আপনাদেরকে দেখালাম, দাম বলে দিলাম, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 11 নম্বর গলি, 293। ভাই এই যে এখানে, এই যে 293 নম্বর শপ, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ।
জি।
ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেজ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।